আমরা হইলাম জনম কানা, দান করিবেন দুই চাইরে না।
আমি তোমার মার মুখে, আমি তো যাইতেছি।
আরে শালা বয়রার বাচ্চা, গজল কইতাছি, গজল। বাড়ি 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 কি দেখা যায়?
আরে জঙ্গলে যাবো আমি।
বয়রার বাচ্চারে নিয়ে মরছি আমি। এই বয়রার বাচ্চারে কই ডাইন দিয়া যাবার নিকে যায় হলে বায়ে দিয়া। হাই রে হাই রে,
আমার এখন জঙ্গলে যাবার কয় কি লিগা? হ্যাঁ, ভিক্ষা করবার লিগা বাইরে আইছি।
ওই বয়রার বাচ্চা, আমি খালি কানা দেখে তোরে নিয়ে কইরা খাইলাম। তরে তরে যে কি করবো আমি নু বাড়ি বাসা।
এ আল্লাহ রে আল্লাহ, আমার এখন জঙ্গলে কি লিগা যাইবার কয়?
আমরা হইলাম জনম কানা, দান করিবেন মোরে গো।
মাজননী বাড়িতে কেউ আছেন?
এই আমার মা বোনেরা কে কোথায় আছেন গো?
আমার জামাইটা কানা।
আমার ঘরে কিছু সার্বিক সহযোগিতা করেন আমার মা
এই যে আমার জামাইটা কানা।
কি তোমার এত বড় সাহস, তোমার জামাই লগে যাই আমি ভিক্ষা করবো?
জন।
তোমার তো সাহস কম না।
আরে জঙ্গলে যাবো কি লিগা? আমার জামাইর বউ আছে, আমি আমার জামাইর বউ।
মরছি রে।
হ্যাঁ, তোর আমি বাতরাই দেখাম, আমার রুম বাড়ি ছাইরা দেবো দুজন রে।
আমার
আমার এত কথা বার্তা সাবধানে কইস।
ওই বয়রার বাচ্চা রে, তুই কার নগে কি কইতেছ?
হ্যাঁ
ওটা মনে হয় বয়রার বাচ্চা। এই তোমরা কোন বাড়ি?
নাসুম কে?
কি আমার এটা ঘরে ঢুকবো?
এই
আল্লাহ আল্লাহ, আমি কাপড় গেলাম রে আল্লাহ।
আমারে নাচবার কয়, নাচবার কয় আমারে।
আমার মেয়েটা কোনে গেল, আমার পোলাটা কোনে গেল রে? আমার এটা ঘরে ঢুকতে চাইছে ফকিরের
এই শোনা,
ওই চাচি, ওই চাচি বাবু,
বাচ্চা। কি আমার তো খুব পছন্দ হয়েছে, তোর আটে ভাঙবো।
এ খুদা গো, এ খুদা গো,
এই তোমারে বিয়া করবার চাই।
কি
এ কও দেখি।
তোমারে বিয়া করবার চাই। কাগো বাইতে ভিক্ষা করবার লিগা এলাম।
কি এটা তোর বউ?
আমার আমি মরছি, আমি মরছি রে, আমি
হ্যাঁ, কথা বলতে সাবধানে কই।
আরে আমার জামাই কানা।
কোনে যাবো আমি?
এই কোনে যাইতেছ?
এ আল্লাহ রে,
হ্যাঁ,
এ মা, কি হয়েছে? তুমি চিল্লাতেছো কে?
আমার জামাই কানা।
এটা ফকির আমারে বিয়া করবে চায়, জানোস কি বাবা?
এই
কি কয় তুমি এই বেডির আগে বিয়া করছিলা?
হায় রে হায় রে, আমি মর।
আল্লাহ গো,
এটা কারা গো?
এই ভাই ভাই ভাই,
ওই কাহা,
তুমি এই বেটারে বিয়া করছিলা?
আরে চাচি সামান,
ওই খারো খারো, ওই খারো।
হ্যাঁ?
আরে আমার মা এলো বয়রা, ঠিক আছে?
হ্যাঁ
আমার মা এলো বয়রা।
ফকির হাতে আমারে বিয়া দিবি? ওরা
কি আল্লাহ রে,
হ্যাঁ?
কি পোলা জন্ম দিছিল?
এই তুই থামাবি না, থামাবি, থামা তোমার দিবা।
এই তুমি বলে কয়রা নিছা, কয়রা বলে নিছা?
আরে খানা, হাই রে চাচি,
কি আর কয়রা নিছি আমরা লই
এ আল্লাহ,
হাই রে চাচি, কয়রা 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 কয়রা, আমার মা বয়রা।
নাই তো। হ্যাঁ? এই আমি কি বয়রা? তুমি যে আমার কানের ভিতরে এ কথা কইলা, আমি তো সবই শুনবার লইছি।
তোর ভাই ফকির হাতে তুলে দিব, তোর বাপ
কি কইতাছে তুমি এই বেডিরে বিয়া করছিলা?
আরে না রে
এই বেডি বারবার করে কইতাছে।
এই এই ভাই, এই আসো তুমি, ট্রেনে ভাগোছে, বাইক থেকে ভাগোছে, ভাগোছে, তুমি ভাগোছে, ভাগোছে, ভাগো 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 ভাগো
বাবা,
তুমি বিয়া করছো
ভাগোছে, ভাগো ভাগোছে।
আরে না,
আমার রাইগা। আল্লাহ গো,
কি বিপদে পড়লাম রে। এটাও বয়রা, ওটাও বয়রা, যার বাড়িতে ভিক্ষা করবা গেছি হেও বয়রা।
এই আল্লাহ রে, ওই খাদা মরছি রে, ও আল্লাহ, ও মরছি গো।
এই, আমার জামাইটা মইরা গেছে গা। এই, আমার জামাইটা মইরা গেছে গা। আল্লাহ গো। আমার জামাই মইরা গেছে গা। আমার জামাই মইরা যাবো কে? আমার জামাই মরে নাই তো।
আচ্ছা, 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 আয় রে।
আমার জামাই তো মরে নাই, আমার জামাই বাইসা আছে।
ও আল্লাহ রে, আমি ও আল্লাহ গো।
আচ্ছা চাচা, তোমার একটা কথা কই।
তুমি তো বাইসা আছো।
ও চাচা, এই যে বয়রা বউ নিয়ে যে সংসার করতেছো, কেমনে চলো তুমি?
ও
এই যে প্রতিটা বাড়ির মধ্যে যদি এই বয়রা বউ নিয়ে যাও তাহলে
চাচা
ও
অশান্তি শেষ থাকবো না।
তুমি বলে মরে গেছো গা।
তুমি ভিক্ষা করবার করো ভালো কথা, তোমার দুহাই লাগে, তোমার পায়ে ধরে ধরি, তুমি তোমার বয়রা বউ নিয়ে তুমি ভিক্ষা করতে পারে না গো।
বাবা রে, আমি
আমারে মরবার কইতাছে।
আল্লাহ রে, আমি মরছি রে।
তোমার সামনে আমারে মরবার কইতাছে, তুমি কিছু কও না।
আল্লাহ আমার মরণ না।
চাচা তুমি যাও কাছে, চাচা দিয়াইছে, এই মুখ দিয়াইছে, এই চাচা এই যে রাস্তা, রাস্তা এই যে রাস্তা।
তোমারে মারতাছে।